নমস্কার, আজকে রাহুকে নিয়ে কথা বলবো। রাহু যদি আপনার জন্মছকের মধ্যে ভালো অবস্থায় থাকে বা রাহু যদি আপনার জন্মছকের মধ্যে খারাপ অবস্থায় থাকে তাহলে কোন কোন গুণ দেখতে পাওয়া যাবে, এবং তার সঙ্গে বলবো একটি খুব সুন্দর রাহুর প্রতিকার, যেই প্রতিকারটি আপনি করে অবশ্যই অনেকটা পরিমাণে কিন্তু রাহুর সমস্যার হাত থেকে বাঁচতে পারবেন। অবশ্যই অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে একটাই কথা বলবো যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। রাহু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেট। রাহুর কোনো অস্তিত্ব নেই, তবুও কিন্তু রাহুর ফলাফল, রাহুর যে আমাদের জন্মছকে ফল দেয়, এটা কিন্তু অনেক বড় প্রভাবশালী কিন্তু রাহু অনেক বড় প্রভাব বিস্তার করে আমাদের জন্মছকের মধ্যে। একটা শুধু রাহুই একটা এমন গ্রহ যে এই রাহু কিন্তু আমাদের জন্মছকের মধ্যে অর্ধেক সমস্যা তৈরি করে দেয়। কারোর যদি শনি এবং রাহু ভালো থাকে জন্মছকের মধ্যে, তাহলে পারে তার জীবনের মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট সমস্যা কমে যাবে কিন্তু, কারণ বেশিরভাগ সমস্যা এই দুটো গ্রহ মিলেই করে কিন্তু। রাহু সরাসরি কোনো সমস্যা, অনেক সময় সরাসরি সমস্যা দেয়, অনেক সময় কোনো গ্রহের পাশ থেকে থেকে সমস্যা ক্রিয়েট করে। রাহুর মধ্যে একটি নেচার দেখতে পাওয়া যায়, যেই গ্রহের ঘরের মধ্যে বসে যায় সেই গ্রহের মধ্যেই ফল দিতে শুরু করে দেয়। রাহু যদি আপনাকে কৃপা করে তাহলে পারে আপনি যে কোথায় চলে যেতে পারেন এর কোনো ঠিক নেই, মানে অনেক দূর এগিয়ে দিতে পারে রাহু আপনাকে। রাহু যদি আপনাকে খারাপ ফল দেয় তাহলে আপনাকে বরবাদ করে দিতেও কিন্তু রাহু ছাড়বে না। রাহুর মতো একটা, রাহুর মধ্যে এই বর্তমান সময় রাহু গ্রহটি কিন্তু খুবই শক্তিশালী প্রভাব বিস্তার করছে এবং বলা হয়, শাস্ত্রকারেরা বলেছে যে রাহু গ্রহকে এই নটি গ্রহের মধ্যে কোনো গ্রহই কিন্তু রাহুকে ঠিকমতো কন্ট্রোল করতে পারে না। রাহুকে শুধু একমাত্র কন্ট্রোল করতে পারে কেতু, কিন্তু তার অনেক যুক্তি রয়েছে, তবে আজকে সেই সব যুক্তির দিকে যাব না। আজকে সরাসরি বলবো রাহু ভালো থাকলে কি হতে পারে, রাহু খারাপ থাকলে কি হতে পারে এবং রাহুর একটি ভালো প্রতিকার নিয়ে আলোচনা করব। রাহু যদি ভালো থাকে তাহলে পরে আপনি কিন্তু মাথায় রাখবেন যে আপনার মানে আপনাকে মানে কি বলবো মানে আপনার মধ্যে একটা রাহু যদি ভালো থাকে তাহলে একটা অসাধারণ ব্যক্তিত্বে পরিণত করে দেয় কিন্তু রাহু। অর্থাৎ আপনার নাম, যশ, খ্যাতি, অগ্রম বগ্রম যা কিছু আছে সব কিছু প্রাপ্তি করিয়ে দেয় রাহু। রাহু যদি ভালো হয় তাহলে সেসব জাতক জাতিকারা অনেক সময় রাজনীতির দিকেও অনেক সময় চলে আসে এবং রাজনীতি বোঝে। রাহু যদি ভালো থাকে তাহলে পারে সেই সমস্ত জাতকরা ভালো পরিবর্তন করার জন্য সর্বদাই কিন্তু সচেষ্ট থাকে। রাহু যদি ভালো থাকে তাহলে পারে অনেক জাতক জাতিকার ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে আউট অফ স্টেটে বা বিদেশে তাদের কিন্তু কর্মকাণ্ড ভালো হয়। রাহু যদি ভালো হয়ে যায় আপনার জন্মছকের মধ্যে তাহলে দুর্দান্ত ভালো অভিনয় ক্ষমতা আপনার মধ্যে চলে আসবে। এই কারণে যে সমস্ত জাতক জাতিকারা অভিনয়কে নিয়ে কাজকর্ম করে তাদের ক্ষেত্রে রাহু ভালো হওয়াটা বাঞ্ছনীয়। রাহু ভালো না হলে তারা এগোতেই পারবে না।
বিশেষ করে যারা ফিল্ম দুনিয়ায় কাজ করছে এবং যারা রাজনীতি করছে, এদের তো রাহু অবশ্যই ভালো হতে হবে। আর রাহু যদি ভালো না হয় তাহলে এরা কিন্তু গ্ল্যামারের দুনিয়ায় আসতে পারবে না, কারণ রাহু একটা এমন গ্রহ যে আপনাকে গ্ল্যামার দেয়, যে আপনাকে ফোকাস দেয় আর তার লাইটের মধ্যে নিয়ে চলে আসে। রাহু হচ্ছে এমন একটি গ্রহ যেই গ্রহটির মধ্যে রাহু যদি ভালো হয়ে যায় তাহলে পারে কিন্তু আপনার মধ্যে সেরকম বেশি জেদ দেখতে পাওয়া যাবে না, সেরকম বেশি জেদ দেখতে পাওয়া যাবে না। আপনি অবশ্যই নিজের বক্তব্য তো বলবেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে অপরের বক্তব্যটা শোনার কথাও শুনবেনও কিন্তু, এবং যদি অপরের কথাটার মধ্যে যুক্তি থাকে তাহলে আপনি নিজের কথাটাকে ছেড়ে ছেড়ে দিয়ে অপরের কথাটাকে নিয়ে নেবেন এবং বলবেন যে হ্যাঁ আমার কথাটা নিলাম না, আপনার কথাটাই ঠিক আছে, আপনারটাই আমি নিলাম। এই ব্যাপারটা কিন্তু ভালো রাহু দেবে। ভালো রাহু যদি থাকে তাহলে আপনাকে বিজনেসে গ্রোথ করিয়ে দিতে পারে। ভালো রাহু যদি থাকে তাহলে আপনার বিবাহিত জীবনটাকেও ভালো করে দিতে পারে রাহু। এবং রাহু যদি ভালো থাকে তাহলে পরে বেশিরভাগ সময় বাড়ি থেকে দূরে গিয়ে সেই জাতক ডেভেলপমেন্ট করে বা নিজের স্থান পরিবর্তন করে সেই জাতক ডেভেলপমেন্ট করে। কিন্তু রাহু যদি অপরদিকে খারাপ হয়ে যায়, রাহু খারাপ হয়ে গেলে অনেক গন্ডগোলের শিকার হয়ে যায় সেই জাতক। রাহু খারাপ হয়ে গেলে প্রথম নম্বর কথা তার মধ্যে মিথ্যে কথা বলার প্রবণতা চলে আসতে পারে। রাহু যদি খারাপ হয়ে যায় তাহলে পারে তার মধ্যে একটা নেগেটিভ ব্যক্তিত্ব দেখতে পাওয়া যাবে, অর্থাৎ সে এক এক রকম জায়গায় এক এক রকম কথা বলছে, অর্থাৎ কথাকে প্রচন্ড কথা মানে মানুষ খুব কাছাকাছির মানুষের সঙ্গেই রাজনীতি করছে, এরকম একটা ব্যাপার দেখতে পাওয়া যায়। এবং রাহু যদি খারাপ হয়ে যায় তার মধ্যে কিন্তু একটা খাই খাই মানসিকতা, রাহু যদি খারাপ হয়ে যায় তার মধ্যে নেশা করার একটা প্রবণতা, এবং রাহু যদি খারাপ হয়ে যায় তাহলে পারে বারবার প্রেমে পড়ার, একবার প্রেম নয় বারবার প্রেমে পড়ার প্রবণতা, এগুলো কিন্তু চলে আসবে। এবং রাহু যদি খারাপ হয়ে যায়, আমি বহু ছেলে মেয়েকে দেখেছি তারা তাদের প্রথম প্রেমটা খুবই বেদনাদায়ক ছিল, যাই হোক কিছুদিন প্রেম করেছে তারপরে কেটে গেছে, সে তো অনেক দুঃখ, সে শপথ খেলো আমি তো আর প্রেম করবো না জীবনে, আবার প্রেম করলো, আবার প্রেমের সমস্যা, সে তো এবার শপথ করলো আর তো করবোই না, ভগবান এসে বললেও করবো না, আবার প্রেমে পড়লো। এরকম বহু জায়গায় হয়। এটা হচ্ছে রাহুর প্রেম। রাহুর প্রেম কখনো মনের প্রেম হতে পারে না, রাহুর প্রেম কিন্তু অনেকটা ফিজিক্যালি প্রেম, শারীরিক প্রেম হয়ে যায়। এছাড়াও কিন্তু রাহু যদি আপনার জন্মছকের মধ্যে খারাপ থাকে তাহলে পারে আপনার মধ্যে কি করে নিজের কাজটাকে হাসিল করব, ঠিক আছে, তার জন্য আমাকে সাম দাম দণ্ডভেদ সব আমি প্রয়োগ করে দেবো, কিন্তু নিজের কাজটাকে আমাকে হাসিল করতেই হবে। এছাড়াও কিন্তু নিষ্ঠুর প্রকৃতির করে দেয় রাহু যদি খারাপ হয়ে যায়। এবং রাহু যদি খারাপ হয়ে যায় তাহলে পারে অযথা মাথা গরম, পড়াশোনাতে মন বসবে না, নিজের বাড়ির লোকের কথাই আপনি মানবেন না। এবং রাহু যদি খারাপ হয়ে যায় সবসময় আড্ডাবাজি, বন্ধু বান্ধব, বন্ধু বান্ধবের সঙ্গে বাইকে করে ঘোরা বা এইরকম যত গন্ডগোলগুলো আছে এগুলো কিন্তু চলে আসে। রাহু যদি খারাপ হয়ে যায় তাহলে পারে কিন্তু অনেক ছেলেদের ক্ষেত্রে দেখা যায় যে অ্যালকোহলের ওপরে, অর্থাৎ মদ্যপান তাদের মধ্যে চলে আসে, নেশাগ্রস্ত হয়ে যায় ছেলেরা। এছাড়াও সমস্ত নেশাকেই রাহু কন্ট্রোল করে, কিন্তু রাহু খারাপ হয়ে গেলে বেশিরভাগ সময় অ্যালকোহলের প্রতি আসক্তি চলে আসতে পারে। রাহু যদি খারাপ হয়ে যায় অকারণে আপনার সঙ্গে বারবার ঝগড়া বিবাদ করিয়ে দেবে, বা আপনি ঝগড়া বিবাদের মধ্যে পড়ে যাবেন বা ঝগড়া বিবাদ করবেন। এটা তো হলো রাহু খারাপ। রাহু খারাপ থাকলে আরো অনেক কিছু হতে পারে। এবার রাহুকে ঠিক করার একটা উপায় আমি আপনাকে বলবো, খুব ভালো উপায়। অবশ্যই একটি উপায় বলেছিলাম অ্যাস্ট্রোটিপস চ্যানেলের মধ্যে রাহু যন্ত্রম, ওই উপায়টাও কিন্তু খুব ভালো কাজ করে, ওটাও করতে পারেন। নচেত আরো একটা উপায় বলছি, সেই উপায়টি করতে গেলে পরে একটুখানি খাটনি করতে হবে। কি করতে হবে? রাহু যদি খারাপ থাকে আপনার জন্মছকের মধ্যে তাহলে গোমেদ ধারণ করতে হয়। তবে গোমেদ ধারণ করতে গেলে অবশ্যই জ্যোতিষের পরামর্শ নেওয়া উচিত। তবে নিজের বাড়িতে বসে আপনি কিন্তু এই প্রতিকারটি করতেই পারেন। রাহু যদি আপনার জন্মছকের মধ্যে খারাপ হয়ে যায় তাহলে পরে অবশ্যই আপনি শ্বেত চন্দন, একটা দেখবেন চন্দন বাটা হয়, এরকম একটা ছোট বাটি নেবেন, ছোট একটা একটুখানি বাটি নেবেন, একটুখানি বাটি নিয়ে শ্বেত চন্দন একটুখানি ভালো করে বাটবেন, বেটে একটুখানি বাটিটা যেন হয়, মানে একটুখানি ভরে আর কি, ঠিক আছে। এবার একটা বাজার থেকে শ্বেত চন্দনের মূল কিনে আনবেন। দেখবেন ওই যা আমাদের স্টেশন ফেশন সব মূল ফুল বিক্রি করে, ওই রকম জায়গায় পাওয়া যায়। এবার ওই শ্বেত চন্দনের মূলটাকে ভালো করে ওই যে সাদা চন্দনটা বেটেছিলেন ভালো করে প্রলেপ লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে একটা দিন ওই বাটির মধ্যে, ওই বাটিটার মধ্যে শ্বেতচন্দনের মূলটাকে দিয়ে দেবেন। বা যদি ওই বাটিটার মধ্যে না ঢোকে তাহলে আর একটু বড় বাটির মধ্যে শ্বেতচন্দনটাকে রাখবেন, রেখে ওর মধ্যে মূলটাকে ডুবিয়ে দেবেন বা রাখবেন, মাখা মাখা যাতে হয়ে যায়। পরের দিনকে সকালবেলা ঘুম থেকে উঠে সকাল আটটার মধ্যে শ্বেতচন্দনের মূলটাকে ভালো করে গঙ্গা জল দিয়ে ধোবেন এবং ধোয়ার পর আপনি কিন্তু অবশ্যই নিজের অবশ্যই একটা মাদুলি কিনে আনবেন, একটু বড় মাদুলিটার মধ্যে যাতে মূলটা ঢুকে যায় মাদুলিটার মধ্যে, এমন মাদুলি কিনে আনবেন, দশকর্মার দোকানে পাওয়া যায়। ওই মাদুলির মধ্যে ঢুকিয়ে দেবেন, ঢুকিয়ে দিয়ে মোম দিয়ে সিল্ড করে দেবেন মুখটা। এবং এই মূলটাকে আপনি কিন্তু রবিবার দিনকে করবেন এবং রবিবার দিনকে আপনি কিন্তু ডান হাতে অবশ্যই, পুরুষেরা ডান হাতে, মহিলারা বাঁ হাতে ধারণ করবেন। শুধুমাত্র শ্বেতচন্দনের মূল যদি কিনে এনে আপনি, অনেকেই রাহুর জন্য শ্বেতচন্দনের মূল পরে, তাদেরকে শনিবারে পড়তে হবে। আর যখন এই ক্রিয়াটা করে করবেন তখন রোববারে করবেন। আর আপনি রোববার দিনকে শ্বেতচন্দনের মূলটাকে ধারণ করে দেখুন কি ফল হচ্ছে। আপনি তো শনিবার অনেকদিন ধরে ধারণ করেছেন, এবার রবিবার দিনকে ধারণ করে এরকম প্রক্রিয়া করে ধারণ করুন, দেখুন কি মিরাকেল রেজাল্ট আসবে। এবং এই যে মাদুলিটা করে দিলেন, এটা এক মাস কিন্তু রাখবেন, এক মাস পরে এই মাদুলিটা গঙ্গার জলে ফেলে দেবেন। আবার এইরকম একই প্রক্রিয়ায় আর একটি মাদুলি করে ওই রবিবার দিনকে আবার কিন্তু নিজের ডান হাতে ধারণ করবেন। অবশ্যই এই কাজটি অবশ্যই করবেন। এবং আরো একটু ভালো রেজাল্ট পাবেন। এই কাজটি তো করতেই হবে, তার সঙ্গে সঙ্গে যদি এমন কোনো লকেট পান যেই লকেটটার মধ্যে হাতির মুখ আঁকা রয়েছে, যেই লকেটটার মধ্যে হাতির মুখ আঁকা রয়েছে, হয়তো একটা হাতির মুখ মানে হাতির সুরটা যেন দেখা যায় রয়েছে এরকম, বা একটা রূপোর এরকম লকেট হয় যার মধ্যে হাতির আহ সুরের একটা নকশা থাকে, হাতির মুখের একটা নকশা থাকে, এটা কিন্তু অবশ্যই ধারণ করুন, দেখুন কি রেজাল্ট আসছে। তবে এই যে লকেটটা ধারণ করবেন এটা কিন্তু কালো সুতোয় করবেন, আর ওই যে শ্বেতচন্দন দিয়ে যে এটা বললাম ওটাও কিন্তু সাদা সুতো নয়, কালো সুতোয় হবে। হ্যাঁ, তো এটা করে দেখুন, আপনি খুব ভালো রেজাল্ট পাবেন কিন্তু। যাই হোক, এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে। নমস্কার।